থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ঐতিহ্যবাহী পিঠাপুলির উৎসব করেছে থাইল্যান্ড প্রবাসী বাংলাদেশিরা। আয়োজক থাই বাংলাদেশ চেম্বার অফ কমার্সের কর্ণধাররা বলেছেন, প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সৌহার্দ্য বাড়ানোর পাশাপাশি প্রবাসী বাংলাদেশের সংস্কৃতি উপভোগের সুযোগ করে দিতেই এমন আয়োজন। থাইল্যান্ড ঘুরে মাশরুর শাকিলের রিপোর্ট।
বাংলাদেশ থেকে থাইল্যান্ডের বিমান দূরত্ব দুই থেকে তিন ঘন্টা। পর্যটন ও মেডিকেল ট্যুরিজমের জন্য বাংলাদেশিদের কাছে আকর্ষণীয় দেশটিতে প্রবাসী বাংলাদেশি কয়েক হাজার। প্রতি বছরের মতো এবারও বাংলাদেশিদের নিয়ে এশিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি এআইটিতে পিঠা উৎসব করল Thai Bangladeshi chamber of commerce.
আইটিতে করলে একটু গ্র্যান্ড ভাবে করা যায়, বলা যায় এটা গ্র্যান্ড পিঠা অনুষ্ঠান। তো এই জন্যই খুব বড় করে বড় পরিসরে। উদ্দেশ্য কিছু না, উদ্দেশ্য হলো ফান গ্যাদারিং, সবার সাথে দেখা সাক্ষাৎ, জানা শোনা।
আমরা যারা ব্যাংককে আছি প্রত্যেকেই প্রতি বছরে একটা গেট টুগেদার হবে, একে অপরকে চিনবো, একে অপরকে হ্যাঁ, ব্যবসা বাণিজ্য ব্যাপারে বা অন্যান্য ব্যাপারে একে অপরের সাথে আলাপ করে কিভাবে বাংলাদেশকে আরো উন্নতি সহযোগিতা করা যায়।
আমরা এখানে খুব ছোট কমিউনিটি, কিন্তু আমরা আয়োজন করছি বেশ সুন্দর সুন্দর আয়োজন করছি এবং আশা করি ভবিষ্যতে আমরা প্রত্যেক বছর এভাবেই আয়োজন করবো আর কি।
বিভিন্ন শ্রেণীর পেশার জীবী লোকজন এখানে আছেন, বাট তার মধ্যেও তাদের মধ্যে যে মিথস্ক্রিয়া বা যে যে আন্তঃ সম্পর্ক রয়েছে, এটা সত্যিকারের অত্যন্ত প্রশংসনীয়।
পিঠা উৎসবে বাংলাদেশের ঐতিহ্যবাহী নানা ধরনের পিঠা পুলি পরিবেশন করা হয়।
আমি এখানে পঁয়ত্রিশ বছর ধরে আছি, পঁয়ত্রিশ বছর ধরে এটা হয়।
পিঠা উৎসবে পিঠা খেতে এসেছি এবং প্রথমেই চিতই পিঠা।
ঝাল পুলি ছিল, তারপর নারিকেলের পুলি ছিল।
পঁয়ত্রিশ বছর ধরে আছি, পঁয়ত্রিশ বছর ধরে এটা হয়।
আয়োজকরা মনে করেন, বাংলাদেশিরা নানা কারণে সাদা হাতির দেশ থাইল্যান্ডে প্রবাসী হলেও তাদের হৃদয়ে যে সবসময় লাল সবুজের স্বদেশ, তারই প্রমাণ উৎসবমুখর পিঠা উৎসব। Masrur Shakil, Channel I, Bangkok, Thailand.